স্যাক্রিফাইস টাকা করছে।
মানে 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 উজ্জ্বল তুই এক
আমরা আছি ময়মনসিংহ জংশনে, এই যে আমার ফ্রেন্ড সার্কেল, সবাই মিলে আমরা যাইতেছি কক্সবাজার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি ময়মনসিংহ টু কক্সবাজার। সাথে আছে আমার বন্ধুরা, আমি একা না, অনেকেই আছি আমরা বন্ধুরা। এখন আছি আমরা এই ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। রেলওয়ে স্টেশনে একটু দেখাবো ঘুরে। আমরা আছি ময়মনসিংহ জংশনে, এই যে আমার ফ্রেন্ড সার্কেল, সবাই মিলে আমরা যাইতেছি কক্সবাজার। একদম ফাটাফাটি একটা ট্যুর।
মোবাইল নিত গা একজন দিয়া বলে ছবি তুলে
কি কে নিত না, ট্রেন এসে পড়ছে, তো এখন আমাদের খুঁজতে হবে যে আমাদের সিটগুলো কোথায় আছে। তো আমরা সবাই এই যে সিটগুলোর জন্য প্রস্তুতি নিতেছে। এ বন্ধু, কি অবস্থা?
অবস্থা তো ঠান্ডাই বন্ধু, জমে যাচ্ছি, আমার প্রচুর ঠান্ডা লাগে।
হ্যাঁ, এখন আমাদের কিন্তু সিটগুলো নিতে হবে আগে।
তবে বন্ধু শুনো, আমার ব্লগে বলে দিও কোনো নারীকে যদি তার উত্তাপ থাকে আমাকে তাপ
হ্যাঁ, না, তাপ দিয়ে সাহায্য করতে হবে না, আমরা এমনিতে আছি, তাপ আছি নাকি?
হ্যাঁ, বয়স কম।
আমরা আছি ট্রেনের ভিতরে, তো সিটগুলো দেখতেছে 41, 42, 43, 44 আমাদের সিট নাম্বার। সিট পাওয়া গেছে, পাওয়া গেছে। এ বন্ধু কই সিট কই?
ঠিক আছে, এইখানে আমাদের ঠিক আছে।
সিট আছে এখানে।
মানে
মানে উজ্জ্বল তুই এক
20 টাকা বেশি দিছি, 20 টাকা বেশি দিছি একটা সিটের জন্য।
স্যাক্রিফাইস টাকাটা করছে। একটা সিট মানে একটু বাড়তি, ওটা মধ্যে আমরা শোন বইব।
এই সারো আবার টাকা এখানে একটা বলতাম না।
আমি 20 টাকা বেশি দিয়ে আমি তো 20 টাকা বেশি দিছি, যাও আমার 20 টাকা, আমার এই 22 টাকা।
বন্ধু বন্ধু একটা একটা কিন।
আমি আল্লাহ দেবো
আমরা এই বন্ধুটা যাইতেছে না, কিন্তু আমাদেরকে আগায় দেওয়ার জন্য আসছে। হ্যাঁ বন্ধু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদেরকে আগায় দেওয়ার জন্য আসছো।
তুই যদি টিকিট কাটতে দাও তাহলে আমার সাথে পড়ার কথা না।
কি কো?
তাতে যে টিআরডি ভাই আগে হিসাব ক্লোজ করে পরে জার্নি শুরু করবো, ঠিক আছে না?
হ্যাঁ আলা, তুই আমার কাছে কি টাকা পাইবি?
আমরা যদি বন্ধু কি করি তো আমার কাছে বলে কি টিয়া পাবি?
কিসের টাকা?
হ্যাঁ
তুই আমার কাছে কি টাকা পাইবি?
120 টাকা।
ইয়াল্লা, কিসের?
ওই মিয়া, তোমার কাছে টিয়া হয়
কি সুন্দর
কেমনে? ওটা তো বলবা।
আমি তো আই 1000।
আচ্ছা, আমি না কইলাম,
তুই আমার কাছে 1000 টাকা আছে, হ্যাঁ?
আমার 1000 টাকা দে ভাই, 1000 টাকা দাও
1000 টাকা।
আমি কইছি আমার
মিয়া।
এ টাকা কি তুই পাইবি?
অপরাধ হয়েছে, আমি বলতাম না। না
আমার কাছে টাকা পাইবি?
তুমি কি বলছো, বাসাতে কি
আচ্ছা যা।
বলছি আমার ইয়ে আছে।
আমরা কক্সবাজার যাচ্ছি, কক্সবাজার দেখা হবে।
বন্ধু বান্ধব ঘুমাইলে তো একটা শান্তি লাগে। এই সাগরের নাম বাস্তব।